যখন কোনো নতুন রোগ বিশ্বে দেখা দেয়, তখন তার জন্য শুধু ওষুধ বানাতে কিংবা তৈরিতে প্রচুর অর্থ, বিভিন্ন গবেষণা এবং অনেকটা সময় লেগে যায়। এক গবেষণায় দেখা গেছে প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলার খরচ হয় এই ওষুধ তৈরির ক্ষেত্রে। আর এত টাকা ব্যয় করার পরও সেই রোগের জন্য সঠিক ওষুধ তৈরি করা যাবে কিনা তা সহজেই নিশ্চিত করা সম্ভব হয় না। ওষুধ তৈরির পর একটা ছোট সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ওষুধটি বাতিল হয়ে যায় এবং ওষুধ তৈরিতে খরচ হওয়ার সব টাকাই একেবারে বেকার হয়ে যায় তখন। সেই জন্যই যখনই কোনো কোম্পানি নতুন কোনো ওষুধ তৈরি করে তখন তারা পেটেন্ট করিয়ে নেয়, অর্থাৎ আগত কুড়ি বছর পর্যন্ত যাতে শুধুমাত্র এই কোম্পানি সেই ওষুধটি নিজস্ব নির্ধারিত মূল্য দ্বারা বিক্রির ক্ষেত্রে অনুমোদন পেয়ে সেটিকে অধিক মূল্যে বিক্রি করতে পারে। অর্থাৎ এই কুড়ি বছরের মধ্যে অন্য কোনো কোম্পানি সেই ওষুধটি তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবে না। আর এই দীর্ঘ কুড়ি বছর সময়কালকে কাজে লাগিয়ে এই ধরনের ওষুধ তৈরির কোম্পানিগুলি ওষুধ তৈরিতে খরচ হওয়ার টাকার প্রচুর লভ্যাংশ মার্কেট থেকে আয় করে নেয়। এই ধরনের বেসরকারি কোম্পানিগুলি দ্বারা তৈরি ওষুধকে ব্র্যান্ডেড medicine হিসাবে বাজারে বিক্রি করা হয়। এরপর কুড়ি বছর পরেও সেই একই ওষুধ যে কোনো কোম্পানি তৈরি করে বিক্রি করার ক্ষেত্রে অনুমোদন প্রাপ্ত হয়। বিভিন্ন সরকারি ওষুধের কোম্পানিগুলি এই ধরনের ওষুধ বিক্রি করে, যা জেনেরিক medicine নামে পরিচিত। তবে এই জেনেরিক medicine এবং ব্র্যান্ডেড medicine এর মধ্যে পার্থক্য কি? পার্থক্য একটাই, এই জেনেরিক medicine ব্র্যান্ডেড medicine এর থেকে খুব সস্তায় পাওয়া যায়, শুধুমাত্র এর আকার, আকৃতি এবং কালারে কিছুটা পরিবর্তন থাকে। এফডিএ অর্থাৎ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের মতে জেনেরিক medicine ব্র্যান্ডেড medicine এর থেকে প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ সস্তায় বিক্রি হয়। যদিও জেনেরিক medicine ব্র্যান্ডেড medicine এর থেকে অনেকটাই সস্তা হয়, তবে এই দুয়ের মধ্যে খুব একটা পার্থক্য নেই। জেনেরিক medicine ব্র্যান্ডেড medicine এর মতোই একই উপাদান দিয়েই তৈরি হয়, কিন্তু এই জেনেরিক medicine আপনি খুব একটা খুঁজে পাবেন না লোকাল ফার্মেসিগুলিতে কিংবা বিভিন্ন বড় বড় ওষুধের দোকানগুলিতে। কারণ ব্র্যান্ডেড medicine বিক্রি করে যেই লাভটা আসে, জেনেরিক medicine অপেক্ষাকৃতভাবে খুব বেশি সস্তা হওয়ায় তা থেকে খুব একটা লাভ পাওয়া যায় না সেই তুলনায়। আর ওই কুড়ি বছরের মধ্যে যেহেতু বিভিন্ন বড় বড় প্রাইভেট ফার্মা কোম্পানিগুলি একটি পেটেন্ট পেয়ে যায়, সেখানে তাদের সঙ্গে কম্পিটিশনের জন্য অন্য কোনো কোম্পানি বাজারে সস্তায় সেই ওষুধটা নিয়ে আসতে পারে না।
এবং সাধারণ মানুষকে নিরুপায় হয়েই সেই দামি ব্র্যান্ডেড ওষুধটাই কিনতে হয়। তাই এই সমস্ত প্রাইভেট কোম্পানিগুলি সেই সুযোগে তাদের নিজেদের মর্জি মতো ওষুধের অত্যাধিক হারে দাম বৃদ্ধি করে বাজারে বিক্রি করে অধিক মুনাফা লাভ করে নেয়। আর যখনই কুড়ি বছর পর এই সমস্ত প্রাইভেট ফার্মা কোম্পানিগুলির পেটেন্টের মেয়াদ শেষ হয়ে যায়, তখন যাতে জেনারিক medicine সাধারণ মানুষের কাছে বেশি প্রাধান্য না পায়, তখন সেই কারণে এই প্রাইভেট কোম্পানিগুলি চালাকি করে সেই একই ওষুধের নাম পরিবর্তন করে এবং কিছু কেমিক্যাল একটু উনিশ বিশ চেঞ্জ করে সেই একই ওষুধের নতুন আরেকটি ভার্সন মার্কেটে লঞ্চ করে দেয়, যা হাই প্রাইসের সাথে মার্কেটে বিক্রিও করা হয়। যেমন ধরুন, অনেক ক্ষেত্রে দেখবেন জ্বরের ওষুধ প্যারাসিটামলের কত রকমের ভার্সন মার্কেটে এখন দেখতে পাওয়া যায়, বিভিন্ন আলাদা আলাদা নাম দিয়ে সেগুলো বিক্রি করা হয়। কিছুই না, শুধু প্যারাসিটামলের মধ্যে সামান্য কিছু পরিবর্তন করে কিছু কম্পাউন্ড কম বেশি করে তার নাম পরিবর্তন করে আরো বেশি দামে মার্কেটে সেটিকে বিক্রি করা হয়। এই বিষয়কে কেন্দ্র করে medical কাউন্সিল অফ ইন্ডিয়া দু হাজার ষোলো সালে সমস্ত ডাক্তারকে জেনারিক medicine প্রেসক্রাইব করার পরামর্শও দিয়েছে। সাধারণ মানুষের পক্ষে সবসময় অধিক দামযুক্ত ব্র্যান্ডেড medicine কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই ভারত সরকার দ্বারা বিভিন্ন জায়গায় জন ঔষধি কেন্দ্র গঠন করা হয়েছে, যেখানে খুবই সস্তায় জেনারিক medicine পাওয়া যায়, যা থেকে স্বল্প খরচে সাধারণ মানুষ ওষুধ পেয়ে উপকৃত হন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে জেনারিক ওষুধ স্বল্প খরচে চিকিৎসার ক্ষেত্রে লাভদায়ক। তবে অধিকাংশ সময় দেখবেন বিভিন্ন বেসরকারি ডাক্তাররা আপনাকে ব্র্যান্ডেড medicine এরই নামেই আপনাকে প্রেসক্রিপশন লিখে দেবে। আচ্ছা, জেনারিক medicine এর সঙ্গে তো ব্র্যান্ডেড medicine খুব একটা বেশি পার্থক্য নেই বললেই চলে। অন্যদিকে জেনারিক medicine ব্র্যান্ডেড medicine এর থেকে বেশ সস্তায় পাওয়া যায়। তাহলে কেন বিভিন্ন ডাক্তাররা আপনাকে ব্র্যান্ডেড medicine ই কেনার পরামর্শ দেন? আমাদের সমাজে ডাক্তারকে অনেকেই ভগবানের চোখে দেখেন, জানেন কি? সেই ডাক্তারই আপনাকে যেই কোম্পানির ওষুধ লিখে দিয়ে যেটি খাবার পরামর্শ দিচ্ছে, তার পিছনে তার কত বড় স্বার্থ জড়িয়ে রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনাকে ডাক্তার যেই কোম্পানির ওষুধ খাওয়ার পরামর্শ দেন, সেই কোম্পানির থেকে তিনি মোটা অঙ্কের টাকাও পান। অর্থাৎ বলতে গেলে ফার্মা কোম্পানিগুলি সারা ভারতের হেলথ কেয়ার সিস্টেমটাকেই নিজেদের কবজায় করে নিয়েছে। আর যদিও বা কোনো ডাক্তার আপনাকে জেনারিক ওষুধ খাওয়ার পরামর্শ দেয়, তাহলেও গোটা মার্কেটে ঘুরে আপনি সহজেই জেনারিক medicine খুঁজে পাবেন না, কিংবা কোনো ওষুধের দোকানেও তা খুঁজে পাবেন না। প্রায় প্রত্যেকটি medical স্টোরেই শুধুমাত্র ব্র্যান্ডেড medicine বিক্রি হয়, কারণ জেনারিক medicine এর দাম অনেক কম এবং তা থেকে অনেক কম দামে বিক্রি করতে হয় সেটিকে, যা থেকে সেই অর্থে খুব একটা লাভও আসে না। অপরদিকে ব্র্যান্ডেড medicine এর হাই প্রাইস থাকলেও মানুষ সেগুলোকে বেশি ভরসা করে ভুরি ভুরি করে কেনে। সুতরাং ব্র্যান্ডেড medicine বিক্রি করলে জেনারিক medicine এর তুলনায় সেই লাভ অনেকটাই বেশি। অর্থাৎ সাধারণ মানুষকে বিভিন্ন নামি দামি ফার্মা কোম্পানিগুলি এমনভাবে ম্যানিপুলেট করে যাতে তারা সুস্থ থাকতে শুধুমাত্র ব্র্যান্ডেড medicine এই ভরসা রাখে। জেনারিক medicine এফডিএ দ্বারা অনুমোদিত। জেনারিক medicine এবং ব্র্যান্ডেড medicine এই দুই সমানভাবে ক্লিনিক্যাল ট্রায়াল দ্বারা অনুমোদিত হয়ে মার্কেটে লঞ্চ হয়। এ বিষয়ে former Union Health Secretary K Sujata Rao একসময় নির্দেশ দেন, ডাক্তারদের ক্ষেত্রে পেশেন্টদের জন্য জেনারিক medicine প্রেসক্রাইব করা বাধ্যতামূলক। তবে এরপরেই এই বিষয়কে কেন্দ্র করে ওপর মহল থেকে তার উপরে এক প্রকার চাপ সৃষ্টি করা হয়, যাতে তিনি তার এই নির্দেশকে প্রত্যাখ্যানও করে দেন এবং সেই সাথে মেম্বার অফ পার্লামেন্ট থেকেও তাকে এক প্রকার প্রেশারাইজ করা হয়।
ऊपर इतना प्रेशर आया था कि जो मेंबर्स ऑफ पार्लियामेंट हों या सीनियर ऑफिसर्स हों कि हमें क्यों बकवास drugs दे रहे हैं, जेनरिक drugs क्यों दे रहे हैं।
সুতরাং এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই সমস্ত ফার্মা কোম্পানিগুলি কিভাবে পুরো হেলথ কেয়ার সিস্টেমটাকেই গোড়া থেকে নিজেদের হাতের মুঠোয় করে নিয়েছে। ইন্ডিয়াতে সবচেয়ে বেশি জেনারিক medicine তৈরি করা হয়, আর ইন্ডিয়াতেই আপনি জেনারিক medicine সহজে খুঁজে পাবেন না। কেমন অদ্ভুত বিষয় না? অন্যদিকে মার্কেটে যে সমস্ত ওষুধ বিক্রি হয় তার মধ্যে সাধারণত দুটি ভাগ থাকে, এক এসেনশিয়াল medicine, দুই নন এসেনশিয়াল medicine. এর মধ্যে বর্তমানে ভারতে প্রায় তিনশো চুরাশিটি এসেনশিয়াল ড্রাগ রয়েছে, আর এই সমস্ত এসেনশিয়াল medicine এর দাম নির্ধারণ করে National List of Essential Medicines, যা একটি সরকারি সংস্থা। এর ফলে বিভিন্ন বেসরকারি ফার্মা কোম্পানিগুলি এসেনশিয়াল medicine ছেড়ে নিজেদের মন মর্জি মতো মূল্য নির্ধারণ করে নন এসেনশিয়াল medicine বিক্রি করে মার্কেট থেকে অধিক টাকা লাভ করে এবং বিভিন্ন medical স্টোরগুলিকে এই সমস্ত কোম্পানি নিজেদের ওষুধ প্রমোশন করতে বেশ কিছু টাকার বিনিময় সেগুলো বিক্রি করার ক্ষেত্রেও প্রলোভিত করে তোলে। এছাড়াও অনেক সময় দেখবেন বিভিন্ন প্যাথোলজি ল্যাবগুলিতে পেশেন্টের থেকে বেশি টাকা আদায়ের জন্য সিঙ্ক টেস্ট করা হয়। এই সিঙ্ক পরীক্ষা হলো medical laboratory diagnostic health care জালিয়াতির একটি ফর্ম, যেখানে ক্লিনিক্যাল নমুনাগুলি একটি সিঙ্কের মাধ্যমে বাতিল করা হয় এবং ক্লিনিক্যাল নমুনাটি আসলে পরীক্ষা না করেই সেটির ভুয়ো রিপোর্ট পেশেন্টকে দেওয়া হয়। এই হেলথ কেয়ার সিস্টেমকে ঘিরে এরকম না জানি কত রকমের scam জড়িয়ে রয়েছে। medicine ট্রায়াল scam থেকে শুরু করে রাজনৈতিক নেতাদের সঙ্গে ইলেকটোরাল বন্ডের মাধ্যমেও হেলথ কেয়ার সিস্টেমটি বিভিন্ন scam দ্বারা জর্জরিত।
এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ প্রাথমিকভাবে medicine কে ঘিরে যে সমস্ত scam রয়েছে তা বিস্তারিতভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।